ইউজি ফার্স্ট ইয়ার সুপ্রিয় বাংলা অনার্স ছাত্রছাত্রী, আজকের এই ভিডিওতে আপনাদের paper one C C B G zero one বা এইচবিজি ওয়ান থেকে যে সমস্ত প্রশ্নগুলো এই দুই হাজার চব্বিশে টার্ম এন্ড এক্সামের জন্য খুব গুরুত্বপূর্ণ, সেই প্রশ্নগুলোই আজকের এই ভিডিওতে আমরা জানব। তবে তার আগে কিছু কথা আপনাদের প্রত্যেকের জন্য, সেটা হচ্ছে এই যে সাজেশান অর্থাৎ বাছাই করা কিছু প্রশ্ন, এই প্রশ্ন অর্থাৎ সাজেশান এগুলো কিন্তু প্রত্যেকের জন্য নয়। আপনারা যারা জব করছেন, জব করার পাশাপাশি পড়াশোনা করছেন, অনেকে এমন রয়েছেন যে সংসার সামলানোর পাশাপাশি পড়াশোনা করছেন, অর্থাৎ পড়াশোনা করার জন্য যতটুকু সময় দেওয়ার দরকার ছিল সেই সময়টা বিভিন্ন কারণবশত আপনারা দিতে পারেননি। এখন পরীক্ষা দোরগোড়ায়, এক্ষেত্রে একটা চিন্তা করছেন, দিশেহারা অবস্থা। আপনাদেরকে বলবো চিন্তা করবেন না। আজকের এই ভিডিওতে যে প্রশ্নগুলো আপনাদেরকে দেওয়া হবে এই প্রশ্নগুলো আপনারা ভালোভাবে কভার করবেন, দেখবেন আপনার কিন্তু কোনোরকম কোনো চিন্তা থাকবে না, এখান থেকেই আপনারা কমন পেয়ে যাবেন। আর যারা প্রথম থেকে রীতিমতো পড়াশোনা করেছেন, পুরো বই আপনাদের নখদর্পণে, সেক্ষেত্রে আপনি আপনার স্ট্র্যাটেজি ফলো করবেন যে কিভাবে আপনার টার্গেটটা ফুলফিল করা যায়। পাশাপাশি আপনাদেরকে জানাই, এই ভিডিওর নিচে ডিসক্রিপশান বক্স এবং ফার্স্ট কমেন্টে আমাদের যে হোয়াটসঅ্যাপ কমিউনিটি, সেই লিঙ্ক দেওয়া হয়েছে, আপনি ওই লিঙ্ক অনুসরণ করে ওই গ্রুপে জয়েন থাকতে পারেন। এক্ষেত্রে কী হবে, যদি কোনো রকম কোনো পিডিএফ থাকে ওই গ্রুপ থেকে কিন্তু পেয়ে যাবেন। আর একটা কথা বলে আমরা প্রশ্নে যাব, সেটা হচ্ছে এই যে ফার্স্ট ইয়ারে আপনারা নতুন ছিলেন, না জেনে না বুঝে বিভিন্ন জায়গা থেকে যার যেখানে ভালো লেগেছে আপনারা নোটপত্র এবং অ্যাসাইনমেন্ট নিয়েছেন। তবে একবার যদি নেতাজি ক্লাসরুমের নোটপত্র এবং অ্যাসাইনমেন্ট আপনারা সমস্ত কিছু ফলো করেন, পার্থক্য আপনারা নিজেরাই বুঝতে পারবেন। তাহলে চলুন আজকে এই ভিডিওতে আমরা দেখে নিই এই যে এইচবিজি ওয়ান বা সিসিবিজি জিরো ওয়ান এই পেপার থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো এই দুই হাজার চব্বিশের টার্ম এন্ড এক্সামের জন্য অন্তত আপনাদের কিন্তু কভার করতে হবে।
প্রথমে আমরা দেখব দশ নম্বরের প্রশ্ন। সুপ্রিয় ছাত্রছাত্রী, আপনাদের ওইখানে চারটে প্রশ্ন দেওয়া থাকবে, তার মধ্যে যে কোনো দুটি প্রশ্নের উত্তর আপনাদেরকে করতে হবে। এক একটি প্রশ্নের মান দশ। প্রথম প্রশ্ন, বাংলা ভাষায় রচিত প্রাচীনতম সাহিত্যিক নিদর্শন কি? গ্রন্থটি কে আবিষ্কার করেন? বাংলা ভাষা ও সাহিত্যে চর্যাপদগুলির গুরুত্ব বিচার করুন। পাশাপাশি দেখতে হবে বাংলা সাহিত্যের আদি নিদর্শন চর্যাপদের রচনাকাল, পদসংখ্যা, পদকর্তা, টীকাকার সম্বন্ধে একটি স্পষ্ট ধারণা দিন। অর্থাৎ এই চর্যাপদ থেকে কিন্তু এই বছর প্রশ্ন আসার চান্স প্রবল রয়েছে, তাই চর্যাপদ আপনারা ভালো করে কভার করবেন। এর পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের রচয়িতা কে? বাংলা সাহিত্যে শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যের গুরুত্ব বিচার করুন। এর পরের প্রশ্ন, বাংলা সাহিত্যের ইতিহাস কয়টি পর্বে বিভক্ত এবং কি কি, বিস্তারিত আলোচনা করুন। এর পরের প্রশ্ন, মৈথিল কোকিল এবং অভিনব জয়দেব কাকে বলা হয়? বৈষ্ণব পদাবলীতে চণ্ডীদাস ও জ্ঞানদাসের কবি কৃতিত্বের পরিচয় দিন। এর পরের প্রশ্ন, আলাওলের রচনাবলীর সংক্ষিপ্ত পরিচয় দিয়ে তাঁর রচিত পদ্মাবতী কাব্যের গুরুত্ব বিচার করুন। এর পরের প্রশ্ন, অনুবাদ শাখার তিনটি ধারার মধ্যে রামায়ণ সবচেয়ে বেশি জনপ্রিয় হওয়ার কারণ ব্যাখ্যা করুন। এই ছিল আমাদের দশ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে আমরা পাঁচ নম্বরের প্রশ্নগুলো দেখব। এই যে পাঁচ নম্বরের প্রশ্ন আপনাদেরকে আটটি দেওয়া থাকবে, আটটার মধ্যে যে কোনো চারটি প্রশ্নের উত্তর আপনাদেরকে করতে হবে। প্রথম প্রশ্ন, কবি ভারতচন্দ্রের কাব্য এবং তাঁর কবি কৃতিত্ব সম্পর্কে আলোচনা করুন। চৈতন্য লীলার ব্যাস কাকে বলা হয়? তাঁর রচিত চৈতন্য জীবনী কাব্যের অনন্যতা বিশ্লেষণ করুন। এর পরের প্রশ্ন, কিভাবে বঙ্গ বা বাংলা নামের উৎপত্তি তা উল্লেখ করে বাংলা ও বাঙালি জাতির সংক্ষিপ্ত পরিচয় দিন। এর পরের প্রশ্ন, মনসা মঙ্গলের সংক্ষিপ্ত কাহিনী উল্লেখ করে এই ধারার একজন কবির কাব্যকৃতিত্ব নিরূপণ করুন। মহাভারতের অনুবাদে কাশিরাম দাসের শ্রেষ্ঠত্ব আলোচনা করুন। এর পরের প্রশ্ন, শাক্ত পদাবলী সাহিত্যে রামপ্রসাদ সেনের কৃতিত্ব আলোচনা করুন। বাংলায় রচিত শ্রেষ্ঠ চৈতন্য চরিত কাব্য কোনটি? গ্রন্থটির কবি ও কাব্য সম্পর্কে আলোচনা করুন। এর পরের প্রশ্ন, শ্রীকৃষ্ণ কীর্তন কাব্যে বড়াই চরিত্রের গুরুত্ব বিচার করুন। ভাগবতের অনুবাদে মালাধর বসুর কৃতিত্ব বিচার করুন। আমাদের পরের প্রশ্ন, রোমান্টিক প্রণয় কাব্য রচনায় দৌলত কাজীর সাফল্যের পরিচয় দিন। এই ছিল পাঁচ নম্বরের কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন। এরপরে আমরা দেখব দুই নম্বরের প্রশ্ন। যেহেতু দুই নম্বরের প্রশ্ন পুরো বই জুড়ে অনেক হতে পারে, তাই দুই নম্বরের প্রশ্ন কিন্তু আমাদের একটু বেশি করতে হবে। এখানে প্রথমে কিছু টিকা, গুরুত্বপূর্ণ টিকা অর্থাৎ কয়েক লাইন এই বিষয়গুলো সম্পর্কে আপনাদের কিন্তু জেনে রাখতে হবে। যেমন অন্ধকার যুগ, সদুক্তি কর্ণামৃত, সুভাষিত রত্নকোষ, গীত গোবিন্দম, চর্যাগীতিকোষ, শ্রীকৃষ্ণ সন্দর্ভ, গোবিন্দ বিজয়, মহাজন পদাবলী এবং ব্রজবুলি ভাষা। এর পরের প্রশ্ন, মঙ্গল কাব্য কেন জাগরণ বা রয়ানি নামে পরিচিত? এর পরের প্রশ্ন, বঙ্গদেশে প্রাপ্ত মুসলমান কবিদের রচনাবলীদের মধ্যে কার পুঁথি প্রাচীনতম? উল্লেখ্য কবির উল্লেখযোগ্য একটি পুঁথির নাম লিখুন। চণ্ডী মঙ্গলে কয়টি কাহিনী রয়েছে এবং কি কি? এর পরের প্রশ্ন, দায়ভাগ ও স্মৃতিমীমাংসা গ্রন্থ দুটির রচয়িতার নাম লিখুন। এর পরের প্রশ্ন, পূর্ববঙ্গের পদ্মাপুরাণের দুজন কবির নাম লিখুন। আদিত্যবার শ্রীপঞ্চমী পূর্ণ মাঘ মাস কার জন্মবৃত্তান্ত বোঝাতে এ কথা বলা হয়েছে? কোন তিথিতে কবির জন্ম হয়েছিল? সাধক রঞ্জন তত্ত্বকাব্যটি কার লেখা? বাংলা সাহিত্যে তাঁর খ্যাতির কারণ উল্লেখ করুন। মহাভারতের কথা অমৃত সমান হে কাশী কবিশ দলে তুমি পুণ্যবান, কে কার সম্পর্কে কথা বলেছেন? এর পরের প্রশ্ন, কৃপার শাস্ত্রের অর্থভেদ এবং ব্রাহ্মণ রোমান ক্যাথলিক সংবাদ গ্রন্থ দুটি রচয়িতার নাম লিখুন। টিকা সর্বস্ব এবং ব্রাহ্মণ সর্বস্ব গ্রন্থ দুটির রচয়িতার নাম লিখুন। এর পরের প্রশ্ন, সুভাষিত রত্নকোষ পুঁথিটির সংকলয়িতার নাম কি এবং তিনি কার উপাসক ছিলেন? ব্রহ্মক্ষত্রিয় নামে কারা পরিচিত ছিলেন? এর পরের প্রশ্ন, বল্লাল সেন কনৌজ থেকে কতজন ব্রাহ্মণ এনেছিলেন এবং কেন? আমরা চলে যাব এর পরের প্রশ্নে। সুভাষিত রত্নকোষ গ্রন্থটিকে এফ ডব্লিউ থমাস কি নামে, কত সালে এবং কোথা থেকে প্রকাশ করেছিলেন? চর্যাপদে মোট কতজন কবির রচনা পাওয়া গেছে? এদের মধ্যে সর্বাধিক রচনা কোন কবির? এর পরের প্রশ্ন, চর্যাপদে প্রধানত কয়টি ছন্দ ব্যবহৃত হয়েছে এবং কি কি? চর্যাপদের টীকাকারের নাম কি? তিনি কয়টি পদে টীকা রচনা করেন? এর পরের প্রশ্ন, ভানুসিংহের পদাবলী কার লেখা? তিনি কোন ভাষায় এটি লিখেছিলেন? গোবিন্দ দাসকে দ্বিতীয় বিদ্যাপতি বলা হয় কেন? এর পরের প্রশ্ন, শ্লোক শিক্ষাষ্টক গ্রন্থটি কার রচনা? গ্রন্থটি কোন বিষয়ক? আমাদের শেষ প্রশ্ন, ধর্মমঙ্গল কাব্যের শ্রেষ্ঠ কবি কে? তিনি কোন উপাধি পেয়েছিলেন?